হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে দীর্ঘ বঞ্চনার অবশেষে প্রাথমিকে নতুন চাকরি, নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট পেতে চলেছেন প্রাথমিকে। দীর্ঘ দিনের বঞ্চনার অবসান ঘটতে চলেছে। কলকাতা হাইকোর্ট থেকে অনারেবল জাস্টিস বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় তিনি প্রাথমিকে নতুনভাবে চাকরির নির্দেশ দিলেন। তো কোন মামলার পরিপ্রেক্ষিতে কিভাবে নির্দেশ দিয়েছেন? প্রাথমিকে নতুনভাবে কাট অফ মামলায় তাৎপর্যপূর্ণ নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়ের। তো কিভাবে এই পিটিশনাররা তারা চাকরি পেলেন, অর্ডার কপিতে কি কি নির্দেশ দিয়েছেন বিচারপতি, এই মামলার রিট পিটিশন কপিতে কি দাবি জানানো হয়েছিল, পিটিশনার কি দাবি জানিয়েছিল এবং অর্ডার কপিতে কি নির্দেশ দিয়েছেন, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলেতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং বন্ধুদেরকে শেয়ার করে দিন এবং ভিডিওটি একটু লাইক করে যাবেন যদিও ভালো লাগে। তো চলুন বিস্তারিত জেনে নিই আমরা। তো আমরা চলে এসেছি অর্ডার কপির মধ্যে। তো পিটিশনারদের পক্ষ থেকে যারা কথা বলছেন তাদের নামগুলো স্টেটের পক্ষ থেকে এবং ডিপিএসসি পুরুলিয়া জেলার পক্ষ থেকে কারা কথা বলছিলেন এখানে রয়েছে। তো affidavit of service file on behalf of the petitioner be kept with the record, অর্থাৎ পিটিশনার যে সমস্ত রেকর্ডগুলো ইতিমধ্যে সাবমিট করেছে সেগুলো কোর্ট রেকর্ড হিসেবে গ্রহণ করেছে। যে পর্যায়ে বলা হয়েছে the petitioner had participated in the selection process initiated by the Purulia District Primary School Council for the recruitment of assistant teacher in primary schools. এই মামলার পিটিশনার তিনি ডিপিএসসি পুরুলিয়া জেলাতে প্রাথমিক স্কুলগুলোতে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করেছিলেন। Of the district under the ex serviceman category, তার এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি ছিল। The petitioner is alleging that, petitioner যে অভিযোগটা নিয়ে এসছে, his score is the said selection test is above the last cut off but has not been given appointment. অর্থাৎ এই পিটিশনাররা তিনি অভিযোগ নিয়ে এসেছেন যে এই 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেসে লাস্ট যে কাট অফ নেমেছিল সেই কাট অফ দেখো আপনাদের, সেই কাট অফের থেকে এই পিটিশনার তিনি বেশি মার্কস রয়েছে, তার টোটাল স্কোর পয়েন্ট বেশি রয়েছে, তা সত্ত্বেও তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। অথচ পিটিশনার তাকে চাকরি না দিয়ে অন্যান্য লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেট তারা চাকরি পেয়েছে। The petitioners has a pending representation dated August 1, 2024 তারিখে এই মামলার পিটিশনাররা তিনি ডিপিএসসিকে বা তিনি একটি রিপ্রেজেন্টেশন দিয়েছিলেন before the chairman of council, কাউন্সিলের কাছে, অর্থাৎ তিনি পুরুলিয়া জেলার ডিপিএসসির কাছে তিনি একটি রিপ্রেজেন্টেশন লিখিতভাবে জানিয়েছিলেন যে আমার মার্কস, আমার টোটাল স্কোর পয়েন্ট অনেকটা বেশি রয়েছে, তা সত্ত্বেও আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, আমাকে যাতে করে কোনো রকমভাবে কনসিডার করা হয়। The respondent number 7 herein the said representation form parts of the writ petition being annex P13। যে রিপ্রেজেন্টেশন দেওয়া হয়েছিল সেটা রিট পিটিশন কপির পেজ নাম্বার 13-এ সেখানে উল্লেখ করা রয়েছে। এবারে এই প্যারাগ্রাফটার মধ্যে মূল জাজমেন্টটা, মূল অর্ডার রয়েছে, যেটা আমরা দেখতে পাই, the said respondent is directed to consider the said representation as expeditiously as possible in accordance with law.
অর্থাৎ এই মামলার পিটিশনারকে আইনি সমগ্র বিষয়গুলো খতিয়ে দেখে তার যতটা করা সম্ভব সেই আইনি দৃষ্টিভঙ্গিতে এই মামলার পিটিশনার তিনি যে রিপ্রেজেন্টেশন দিয়েছেন ডিপিএসসিকে, সেই রিপ্রেজেন্টেশনে তাকে কনসিডার করার নির্দেশ দিচ্ছেন। অর্থাৎ অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানাচ্ছেন যে যেহেতু এই মামলার পিটিশনার তিনি ডিপিএসসিকে রিপ্রেজেন্টেশন দিয়েছিলেন যে যাতে করে তাকে কনসিডার করা হয়, যেহেতু তার মার্কস বেশি রয়েছে, তো সেই রিপ্রেজেন্টেশনে যাতে করে এই ডিপিএসসি তাকে সম্পূর্ণভাবে সাড়া দিয়ে তাকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করে, তার জন্য ডিরেকশন দিচ্ছেন অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়। Preferably within a period of 8 weeks from the date of communication of this order. অর্থাৎ এই অর্ডার দেওয়ার পর আগামী 8 সপ্তাহের মধ্যে এই মামলার পিটিশনারকে সমস্ত কার্যকরী করতে হবে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট প্রদান করতে হবে। এই যে রিট পিটিশন আমরা দেখতে পাচ্ছি is dispose of with above without any other of cost, অর্থাৎ কোনো রকমভাবে অন্য কোনো অর্ডার তিনি দিচ্ছেন না, সরাসরি এই মামলাটিকে তিনি ডিসপোজ অফ করে দিচ্ছেন। তো অ্যাকচুয়ালি কি গ্রাউন্ড ছিল এই মামলার পিটিশনার তিনি কত কি মার্কস পেয়েছেন বা তিনি কি দাবি জানিয়েছেন, তিনি কবে কি ঘটনা ঘটেছেন, চলুন আমরা দেখে নিই। সরাসরি আমরা রিট পিটিশন কপিতে চলে এসে আমরা সিনপসিসে দেখতে পাচ্ছি মামলার synopsis. Your petitioner is an ex serviceman, তিনি একজন এক্স সার্ভিসম্যান, বিএসএফ এর চাকরি করতেন। Personally who have been interviewed pursuant to the recruitment process of 2009, 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেসে এই মামলার পিটিশনার তিনি অংশগ্রহণ করেছিলেন in the District Primary School Council Purulia, Purulia জেলায় তিনি অংশগ্রহণ করেছিলেন রিক্রুটমেন্ট প্রসেসে অ্যান্ড গট 18.78 মার্কস, তো অর্থাৎ তিনি 18.78 মার্কস পেয়েছিলেন। In total herein cut off marks was determined as 18.57, অর্থাৎ এই 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেসে পুরুলিয়া জেলার কাট অফ নেমেছিল 18.57, সেখানে এই মামলার পিটিশনার তিনি পেয়েছেন 18.78, অথচ এই মামলার পিটিশনারকে কোনো রকমভাবে কনসিডার করা হয়নি। But the said council intentionally withheld the letter of appointment in favour of the petitioner, অর্থাৎ এই মামলার পিটিশনারকে ইচ্ছাকৃতভাবে এই অ্যাপয়েন্টমেন্ট লেটারকে উইথহেল্ড করে রেখেছে বা তাকে ইস্যু করেনি, উইথহেল্ড করে রাখা হয়েছে। Though other similar empanel candidates have favoured with such letter of appointment for the post of primary teacher. অন্যান্য একই রকম কন্ডিশনে থাকা সমস্ত ক্যান্ডিডেটদের তাদের প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করলেও এই মামলার পিটিশনারকে কোনোরকমভাবে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেনি। তার পরিপ্রেক্ষিতে তারপরেই এই মামলার পিটিশনার তিনি মামলা করেছেন। তো প্রাথমিক পর্যায়ে এই মামলার পিটিশনার তার দুজনের ক্যান্ডিডেটের নাম এখানে আমরা দেখতে পাচ্ছি। এই মামলার পিটিশনার যিনি রয়েছেন সমরেশ মাহাতো, যেই ক্যান্ডিডেট, তার রোল নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি, তার ডেট অফ বার্থ, এখানে তার রেজাল্ট স্ট্যাটাস দেখা যাচ্ছে যে not selected for interview, interview selected হননি প্রাথমিক পর্যায়ে, কিন্তু দ্বিতীয় আরেকজনকে সিলেকশন প্রসেসে ডাকা হয়েছিল। পরবর্তীতে তাকে ইন্টারভিউ ডাকা হয়েছিল। তার ইন্টিমেশন লেটার আমরা দেখতে পাচ্ছি। এই ক্যান্ডিডেটকে পুরুলিয়া ডিপিএসসি থেকে তাকে কবে ইন্টারভিউতে ডাকা হয়েছিল আমরা দেখতে পাচ্ছি 23/6/2010 তারিখে ইন্টারভিউ প্রসেসে ডাকা হয়েছিল। তো পুরুলিয়া জেলায় যে প্যানেল প্রস্তুত করা হয়েছিল সেই প্যানেল প্রস্তুতের আমরা দেখতে পাচ্ছি যে টোটাল ফুল মার্কস হচ্ছে 5, ইন্টারভিউ কে কত মার্কস পেয়েছে বা তার অ্যাভারেজ স্কোর শিট এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ক্যান্ডিডেটের তাদের সিরিয়াল নাম্বার রয়েছে, নেম অফ ক্যান্ডিডেট, ক্যান্ডিডেটের নাম রয়েছে, তাদের রোল নাম্বারগুলো এখানে আমরা দেখতে পাবো। এখানে আমরা চেয়ারম্যান ডিপিএস পুরুলিয়া তার মার্কস দেখতে পাচ্ছি, এখানে সেক্রেটারি তিনি কত মার্কস পেয়েছেন দিয়েছেন আর কি, এখানে কত মার্কস তাকে দেওয়া হয়েছে এবং অ্যাভারেজ, অর্থাৎ তিনজন মিলে মার্কস দেওয়া হয়েছে 5-এর মধ্যে ইনি 5-এর মধ্যে 3 দিয়েছেন, অর্থাৎ চেয়ারম্যান তিনি 5-এর মধ্যে 3 দিয়েছেন, সেক্রেটারি ডিপিএসসির সেক্রেটারি তিনি 5-এর মধ্যে 3.75 দিয়েছেন এবং এখানে আরেকজন রয়েছে মেম্বার যেখানে ডিপিএসসি পুরুলিয়া যাকে নমিনেট করা হয়েছিল তিনি 4 দিয়েছেন, 4.00 রয়েছে। তো অ্যাভারেজ তিনটেকে অ্যাভারেজ করে তার টোটাল মার্কস গিয়ে দাঁড়াচ্ছে 3.58 মার্কস। এভাবে কিন্তু এখানে ইন্টারভিউয়ের কে কত মার্কস পাচ্ছেন তা কিন্তু পরপর প্যানেল এখানে প্রস্তুত করা হয়েছিল এবং সেই সমস্ত মার্কস নিয়ে টোটাল ক্যান্ডিডেট তাদের কে কত মার্কস পেয়েছেন, এইচএস এর মার্কস, মাধ্যমিকের মার্কস, সমস্ত বিষয়গুলো, কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা ওএমআর এর মার্কস কে কত পেয়েছেন, 14 দশমিক সামথিং পেয়েছেন, সাবজেক্টের মার্কস 3 পেয়েছেন। এভাবে তিনি আরও মার্কস আমরা দেখতে পাচ্ছি, সমস্ত মার্কস এখানে উল্লেখ করা রয়েছে এবং টোটাল মার্কস দেখা যাচ্ছে যে 27.74 বা 9 এরকম কিছু, 19 দশমিক, 18 দশমিক, 19 দশমিক, এভাবে মার্কস কিন্তু টোটাল স্কোর পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই মামলার পিটিশনাররা তিনি চাকরি পাননি, পরবর্তীতে কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট থেকে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি এই মামলার পিটিশনারকে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার নির্দেশ দিয়ে দিয়েছেন।
অবশেষে দীর্ঘ বঞ্চনার অবসান ঘটতে চলেছে। 2009 সালে রিক্রুটমেন্ট প্রসেস থেকে এসে 2025 সালে দীর্ঘ সময় পরে এসে এই মামলার পিটিশনার তিনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, তিনি চাকরি পেয়ে যাচ্ছেন। দীর্ঘদিন ধরে কোর্টের দ্বারস্থ হয়েছেন, বিভিন্ন সময় তিনি মামলার দ্বারস্থ হয়েছেন, প্রচুর পরিমাণে ইতিমধ্যে মামলা করেছেন। আমরা রিট পিটিশন ফাইল বিভিন্ন রিটটা দেখলে আমরা বুঝতে পারবো যে কতটা লড়াই করার পর তিনি অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছেন। তো অবশেষে দীর্ঘ বঞ্চনা, দীর্ঘ লড়াইয়ের পর তিনি আজ সুফল পেলেন। অবশেষে প্রাথমিকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাচ্ছেন পুরুলিয়া জেলা থেকে 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেস থেকে এই বঞ্চিত চাকরি প্রার্থী।
তো আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।